ষষ্ঠ হিজরিতে এক হাজার চারশো জন সাহাবিকে নিয়ে ওমরা পালনের জন্য মক্কার দিকে অগ্রসর হন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু হুদাইবিয়া নামক স্থানে কুরাইশরা তাদের বাধা দেয়। এরপর দুই পক্ষে আলোচনা শুরু হয়। কুরাইশদের পক্ষ থেকে আসে সুহাইল বিন আমর। সেখানে যে চুক্তিটি হয় সেটি ঐতিহাসিক হুদাইবিয়ার সন্ধি নামে পরিচিত। চুক্তিতে বলা হয় দুই পক্ষ দশ বছর নিজেদের মধ্যে কোনো যুদ্ধে জড়াবে না, শান্তি ও নিরাপত্তার সঙ্গে জীবনযাপন করবে। চুক্তি অনুযায়ী কাবা শরীফ জিয়ারত না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীদের মদিনায় ফিরে আসতে হয়। চুক্তির পর কুরাইশরা মুসলমানদের সঙ্গে ওঠা বসা এবং ব্যবসা বাণিজ্য পরিচালনা করার সময় মুসলমানদের সততা ও চারিত্রিক পবিত্রতা লক্ষ্য করে। সূরা ফাতেহর উনত্রিশ নম্বর আয়াতে সাহাবীদের কয়েকটি গুণের উল্লেখ রয়েছে। এসব গুণের কথা তাওরাত ও ইনজিলেও আছে। গুণগুলো হলো, তারা কাফেরদের বিরুদ্ধে অত্যন্ত কঠোর, নিজের সম্প্রদায়ের প্রতি সহমর্মী, রুকু সিজদায় আল্লাহর সন্তুষ্টি অর্জনে নিয়োজিত, তাদের চেহারায় সিজদার চিহ্ন দীপ্তিমান, তাদের দৃষ্টান্ত মাটি থেকে নির্গত কিশলয়ের মতো যা হৃষ্টপুষ্ট হয়ে কাণ্ডের ওপর দৃঢ়ভাবে উঠে দাঁড়িয়ে কৃষকের জন্য আনন্দের কারণ হয়। কাবা শরীফ জিয়ারত না করা সহ চুক্তির কয়েকটি ধারায় আপাত দৃষ্টিতে মুসলমানদের দুর্বল বলে মনে হয়, কিন্তু আল্লাহ একে ফাতহুম মুবিন বা সুস্পষ্ট বিজয় বলে ঘোষণা দেন। এই বক্তব্য কিছু মুসলমানদের তখন বোধগম্য হয়নি, কারণ ঘটনাটি ঘটেছিল ষষ্ঠ হিজরিতে আর আল্লাহ মুসলমানদের বিজয় দান করেছিলেন অষ্টম হিজরিতে। অর্থাৎ পরবর্তী পরিস্থিতি প্রমাণ করে প্রকৃতপক্ষেই চুক্তিটি ছিল সুস্পষ্ট বিজয়। হুদাইবিয়ার সময় মুসলমানের সংখ্যা ছিল চোদ্দশো। এর মাত্র দুই বছর পরই অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহিনীতে মুজাহিদের সংখ্যা ছিল দশ হাজার। শান্তি চুক্তির ফলে এ বিপ্লব সাধিত হয়েছিল। আহমদুল্লাহ শিকদার, Kalbela ডেস্ক।